আসসালামু আলাইকুম বন্ধুরা। এক মহিলা ছিল, নাম লায়লা। বাহ্যিকভাবে সে খুব সুন্দরী, শিক্ষিত আর ধনী পরিবারের মেয়ে। কিন্তু তার অন্তর ছিল খালি, ইমানহীন, দুনিয়ার মোহে ডুবে থাকা এক আত্মা। একদিন সে একা সমুদ্রপথে যাত্রা শুরু করে, ইউরোপে ঘুরতে যাবে বলে। বড় এক জাহাজে ওঠে সে, যেখানে বিলাসিতা আর ফিতনার কোনো অভাব নেই। প্রথম দুদিন সে নিজেকে ঠিক রাখলেও তৃতীয় দিন রাতে এক পুরুষ তার সঙ্গে আলাপ করে। কথার পর কথা, হাসির পর হাসি, তার অন্তরে শয়তান কুমন্ত্রণা দিতে থাকে। কোনো ক্ষতি নেই, এটা তো শুধু এক রাতের সম্পর্ক। এভাবেই সে জিনায় জড়িয়ে পড়ে। আর এটা একবারেই থেমে থাকেনি। পরের রাতে আরেকজন, এরপর আরেকজন। চারদিকে আনন্দ, নাচ, গানের উৎসব। কিন্তু সে বুঝতে পারছে না, আল্লাহর গজব ধীরে ধীরে নেমে আসছে। চতুর্থ রাত, হঠাৎ আকাশ কালো হয়ে যায়, সমুদ্র উত্তাল, জাহাজ ঝাঁকুনি খেতে থাকে। সবাই আতঙ্কিত, মানুষ ছুটোছুটি করছে। আর লায়লা, সে তখন একা কেবিনে বসে ভয়ে কাঁপছে। হঠাৎ মনে পড়ে তার গুনাহর কথা, তার জিনা, তার আল্লাহর অবাধ্যতা। সে চোখ মুছতে মুছতে বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তওবা করি, আমায় মাফ করে দাও। কিন্তু সে কেবিন থেকে বের হতেই বিশাল এক ঢেউ আঘাত করে জাহাজে। সে পড়ে যায় পানিতে। অন্ধকার, ঠান্ডা, ভয়াবহ। সে সমুদ্রের নিচে যেতে যেতে তার চোখের সামনে ভেসে ওঠে তার সব গুনাহর চিত্র। কেন আমি আগে তওবা করিনি? কেন আমি আল্লাহকে ভয় করিনি? কিন্তু তখন আর কিছু করার ছিল না। সময় ফুরিয়ে গেছে। পরদিন সমুদ্র শান্ত। খবর আসে, জাহাজটি ডুবে গেছে, বহু মানুষ মারা গেছে। আর লায়লা, সে আর ফিরে আসেনি। আল্লাহ বলছেন, তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয় এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা, আয়াত 32। দুনিয়ার মোহ ক্ষণিকের, গুনাহের মজা সাময়িক, কিন্তু আখিরাতের শাস্তি চিরস্থায়ী। তোবার দরজা খোলা আছে, কিন্তু মৃত্যুর আগে। তুমি এখনও বেঁচে আছো, তোবা করে ফিরে এসো তোমার প্রভুর দিকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।